না আমাদের আগে থেকেই তো ছিল যে ষোলো জন কাউন্সিলার অনাস্থা এনেছিল সুবল মানার বিরুদ্ধে সে অনাস্থা পাশ হওয়ার পরেই দায়িত্ব নিয়েছিল ভাইস চেয়ারম্যান এটা পৌর আইন অনুযায়ী তারপরেই আজকের পয়লা ফেব্রুয়ারি নতুন পৌরসভা এই পৌরসভার নতুন চেয়ারম্যান নির্বাচিত হচ্ছে তাতে দলীয় হুইপ এসছে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমও তার নির্দেশ অনুযায়ী রাজ্য সভাপতি হুইপ পাঠিয়েছে সেই হুইম মতনই আমাদের জেলা সভাপতি পীতুষ পণ্ডা সেই হুইপের কাগজ সমস্ত কাউন্সিলারকে দিয়েছে এবং তাতে যা লেখা আছে তাতে আমরা পড়ে প্রত্যেককে শুনিয়ে দিয়েছি এবং প্রত্যেক কাউন্সিলারকে আমরা শপথ বাক্য পাঠ করিয়েছি এখানে ষোলো জন কাউন্সিলারকে যে আমাদের দলীয় নির্দেশটা কী আছে সেই মতনই কে প্রস্তাবক হবে কে মিটিংয়ে সভাপতিত্ব করবে এবং তারা সমর্থন করবে এইভাবে করে সবটাই নির্দিষ্টভাবে আমরা তাদেরকে হুইপ দিয়ে পাঠিয়ে দিলাম তারা সেই মতনই কাজকর্ম করে তারা নির্বাচিত করে আসবে শুভকাশগিরি ভাইস চেয়ারম্যান ডক্টর নিরঞ্জন মান্না তবে ভাইস চেয়ারম্যানের নিয়মটা হচ্ছে তো নমিনেটেড বাই চেয়ারম্যান তো আজকে আমরা হুইপ চলে এসছে নিরঞ্জন মান্না তাতে আমরা আজকের হবে না সাত দিনের মধ্যেই তাকে আবার বোর্ডের মিটিং ডেকে ওখানে নমিনেটেড করা হবে সুবলবাবু তো আদালতে মামলা করেছিলেন মামলা তো দুবার হিয়ারিং হয়েছিল দুবারই উনি হেরে গিয়েছিলেন আমি বলতে পারবো না দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছে সুন্দরমন্ডা যেখানে চেয়ারম্যান পদ থেকে মঞ্চে দাঁড়িয়ে ওই সব কথা বলা উচিত নয় সেটা দলীয় ভাবমূর্তি নষ্ট হচ্ছে তার জন্যই নিশ্চিতভাবে তাকে সরিয়ে দেওয়া হয়েছে না ওটা ওটা সুবলবাবু চালাচ্ছে প্রণাম করার জন্যে আমি যদি রাস্তায় কেউ যা অন্য কোনো রাজনৈতিক দলের সিনিয়র লোক যদি আমি হাত তুলে তাকে নমস্কার করি সেটা সৌজন্যতা প্রণাম করার জন্যে তাকে দল থেকে মানে তার পথ থেকে সরে যেতে বলা হয় উনি যে বক্তৃতা করেছেন সেটা সম্পূর্ণভাবে দলবিরোধী কাজ তাকে চেয়ারম্যানের পদ দিয়েছিল তৃণমূল কংগ্রেস উনি কিন্তু শিশুরবাবু সে পদটা পেয়েছে শিশিরবাবুর জন্যে মুক্তি করেছেন অর্থাৎ দলকে অস্বীকার করিল যে দলের পক্ষ যা নির্বাচিত একজন কাউন্সিলর সে তাকে দলের হুইপ দিয়ে তাকে চেয়ারম্যান করা হয়েছিল তাই দলকে সম্মান দেওয়া তার উচিত ছিল সেই জন্যই এটা মনে হয়েছে দলবিরোধিকার তাই জন্য তার প্রতি অনাস্থা হয়েছে না ডামল কিছু ছিল না হ্যাঁ তাতে আমরা নিশ্চিত চেষ্টা করবো যে পৌরসভার বিধানসভার নিরিখে পৌরসভাটাকে আরো ভালো করে আমাদের সাংগঠনিক দিকে আমরা চেষ্টা আমরা আশা করছি যে আমাদের কাজের মাধ্যমে উন্নয়নের মাধ্যমে আগামী দিনে আমাদের নিশ্চিতভাবে পৌরসভার মানুষ আবার তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা জ্ঞাপন করবে তার ফলে সাধারণ মানুষ যে পরিষেবা পেয়েছেন যে ওনার প্রকল্পগুলো উপকার পেয়েছেন সেগুলো ভোলার নয় তাই সাধারণ মানুষের মনে দিদি আছেন দিদি থাকবেন এর ওনার দিদির বিকল্প নেই এই জন্য তিনি আমাদের ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রী এবং ওনার সাধের প্রকল্প কন্যাশ্রী বিশ্বশ্রী হিসাবে বিশ্ববন্ধিত এখন আমরা সেইগুনা রাজ্যের একজন অধিবাসী হতে পারে আমরা নিজেরা খুব আনন্দিত এবং গর্বিত